দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা? ভালো আছো তো? আজকে বাড়িতে এসে একটা ভিডিও বানালাম। তো কাঁঠাল খাওয়া, বড় ঠাকুরের পুজোর প্রসাদ খাওয়া, আর এসে দেখি পেখম আমাদের বাড়িতে ছিল। তো কালকে রথযাত্রা, তো বন্ধুরা কাল সকালবেলায় সব ছোট ছোট বাচ্চারা সব পাড়ায় পাড়ায় রথ নিয়ে বেরিয়ে পড়ে, সব বাড়িতে বাড়িতে যায়, খুব আনন্দ করে, মজা করে, খুব ভালো লাগে। তবে কালকে আমার বোধহয় আর ভাগ্যে হবে না সেটা দেখার। এমন একটা জায়গায় কাজ করছি, সে একদম ভিতরে। এখন আর কাজ থেকে এসে তো মেলায় হয়তো যাওয়া যাবে, কিন্তু ওই গরমে কাজ করে এসে আর সেটা কি আর ভালো লাগবে মেলা দেখতে যাওয়া ঘুরে ঘুরে? দেখি কি পরিস্থিতি দাঁড়ায়, কাজ থেকে এসে যদি ভালো লাগে আধা ঘন্টার জন্যও নাহলে ঘুরে একটা তোমাদের জন্য ভিডিও বানিয়ে নিয়ে আসবো, চেষ্টা করব দেখি। তো বন্ধুরা তোমরা কেমন আছো? লাইভে এসো বন্ধুরা, দু মিনিট হয়ে গেল আমার লাইভ, তোমরা কেউ এখনো লাইভে আসছো না কেন? হুম, রাধে রাধে, জয় নিতাই, শুভ রথযাত্রার আগাম শুভেচ্ছা তোমাদের। কোথায় গেলে সবাই?
রাধে রাধে, জয় নিতাই। সবাই ভালো আছো তো? তোমরা সবাই কেমন আছো কমেন্টে লেখো, আমি কিন্তু ভালো আছি। কি মগা, কি মগা লিখছে? মগা আবার কি বুঝতে পারলাম না। ফিরে আবার কমেন্ট করো, ভাঙিয়ে লেখো। কি ভালো লাগছে না আমার লাইভ নাকি সেটা বলো বাংলায়। মগা, মগা আবার কি জিনিস? আর একজন লেখছে বিএইচ, আপনি আপনি কোথা থেকে? আমি হাবড়া থেকে। আমার গ্রামের নাম মহিষা মসলন্দপুর। তুমি কোথা থেকে কমেন্ট করছো? তোমার বাড়ি কোথায়? ভালো আছো তো? সবাই ভালো আছো তো? যেভাবে গরম দিচ্ছে, বর্ষা নেই। একজন বাংলাদেশ থেকে, বাংলাদেশের এটা নাকি কিসের পতাকা এটা? সবাই কেমন আছো? আমি ভারত থেকে বলছি, ভারত, ভারত আমার দেশ। আর আমি পশ্চিমবাংলার বাসিন্দা, হাবড়া থানা, উত্তর চব্বিশ পরগনা জেলা। জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাংলায় কমেন্ট করো সবাই।
এই যে আমাদের পিলা ফিলাগুলো দিয়ে আসতে না বললো না, জনে জনে নেমন্তন্ন, কারোর কাছে কারো নেমন্তন্ন দেওয়া যাবে না, এই নেমন্তন্ন, এই নেমন্তন্ন যার যার তাদের
আমি ভারতে যেতে চাই। ভারতে যেতে চাও তো ভারতে আসবা।
চলে গেছে এখানে কি তুই চলে গেছে নাকি? হ্যাঁ
কেন বে টাকলু রাম? কমেন্ট করেছে কেন বে টাকলু রাম? আরে আমি তো রাম না রে।
হ্যাঁ,
কি আবার লিখছে মালায়ন।
মালায়ন
একটা করে লাইক করো, শুধু কমেন্ট করলে হবে? একটা করে লাইক করো। মালায়ন কাকে বলে? হুম, মালায়ন কি ভালো কথা না খারাপ কথা? বাড়িতে কাউকে কি বলো তুমি? কি উল্টো পাল্টা কমেন্ট করে, কিছু বুঝি না। আরে ভাই অত বুঝি না। কি ভালো, কি বলে ভালো? ভালো কি ভালো? খাওয়ার জিনিস ভালো, দেখার জিনিস ভালো, না কি ভালো সেটা তো বলতে হবে। ভালো তো অনেক কিছু আছে।
রোশনারা নাচিছে, মা আর ওর নাচা দেখাচ্ছে। হ্যাঁ, ওর মার আর নাচা দেখাই।
লিখছে কি N I C E, nice nice, like দাও। সবাই কেমন আছো? কালকে সকাল হলেই পাড়ায় পাড়ায় ঘুরবে সব রথের চাকা, ছোট বাচ্চা কাচ্চারা নিয়ে বেরোবে।
কি শব্দ হবে? এই হনুমান, তুই লাইভ কেন এসেছিস? লাইভ কেন এসেছি? আমি ইউটিউব করি তাই লাইভ এসেছি। কাউকে হনুমান এইভাবে বলে ছোট করো না, নিজের চেহারার দিক তাকিয়ে দেখো।
এটা তো হনুমান, তোমার কাছে হনুমান।
হুম, স্বপ্ন নীল, স্বপ্ন নীল চ্যানেলের নাম। তুমি আজকে আমাকে এরকম কমেন্ট করছো, কালকে ঘুরিয়ে তোমাকে এর থেকে খারাপ কমেন্ট দেখা যাচ্ছে কেউ করবে, তখন তোমার কেমন লাগবে? <laughs> সেইটা একবার ভেবে বাজে কমেন্ট করো লোককে। হনুমানের কি দেখলে আমার মধ্যে? আর হনুমান তো তাও একটি পর্বত উঁচু করে নিয়ে এসছে, তুমি সেটা পারবে? এক লোককে বানাচ্ছি, এক বন্ধু টানবে।
হ্যাঁ,
আমায় বলছো? তুমি তো হনুমান লিখলে। লাইভে তুমিও চাইলে আসতে পারো, লাইভ করো, দেখো। কিছু লাগবে না, কারণ আমি আমার মতো ফালতু কাজ করব না। ইউটিউবে আসা এটা কখনোই ফালতু কাজ না, তাহলে এত হাজার হাজার লক্ষ লক্ষ লোক ইউটিউব করতো না। কি আবার লিখছে? আমি হনুমান লিখিনি।
তা তুমি কি পড়েছো? এটা কি?
ও হনুমানটা আর একজন লিখছে। হ্যাঁ হুম হ্যাঁ আমারই ভুল হয়েছে, স্বপ্ননীল লেখেনি, সরি স্বপ্ননীল সরি, আমার একটু কমেন্ট দেখতে ভুল হয়ে গেছে, তুমি লেখনি। হ্যাঁ ঠিক লিখেছে আর একজন। কি হলো, কমেন্টগুলো দেখা যাচ্ছে না, কমেন্টগুলো বন্ধ হয়ে গেল, চ্যানেলে ডিস্টার্ব। রাধে রাধে, জয় নিতাই। কমেন্টগুলো দেখা যাচ্ছে না হঠাৎ, বোধহয় ডিস্টার্ব হচ্ছে, নেট হয়তো স্লো দিচ্ছে। ইউটিউবে ইউটিউবে শুধু পয়সা ইনকাম হয় না, আরও অনেক কিছু হয়। পরিচয় বাড়ে, লোকজন চেনা যায়, কার কেমন ব্যবহার, কে কাকে কতটা ভালোবাসে, অনেক কিছু হয় ইউটিউবে। ইউটিউবে শুধু পয়সা ইনকামের জন্য না, পয়সা ইনকামের পাশাপাশি আরও অনেক কিছু হয়। আজকে আমাকে ধরো সত্তর তিন হাজার সত্তর জন সাবস্ক্রাইবার আমার চ্যানেলে, তাহলে এই লোকগুলো তো নিশ্চয়ই আমাকে ভালোবাসে। ভালো না বাসলে আমার চ্যানেল কেন সাবস্ক্রাইব করবে? কোনো কোনো না একভাবে ভালো লেগেছে কোনো দিক দিয়ে, সেই জন্য সাবস্ক্রাইব করেছে। হুম, তো কোনো এক সময় তো ছিল একজন সাবস্ক্রাইবার হয় না চ্যানেলে, চ্যানেল খুলে বসে থাকে অনেকে, একজন সাবস্ক্রাইবার হয় না। আমি তো গর্বিত, আমার খুব আনন্দিত, গর্বিত এবং আনন্দিত। আমার চ্যানেলে আজকে দর্শক আছে সাবস্ক্রাইবার তিন হাজার সত্তর, সত্তর জন।
আর আমাকে বন্ধুরা আমার পাশে আছো এবং থাকবে, এটাই আমি চাই। আর তোমাদের ভালোবাসা না হলে আজকে আমি এতদূর পর্যন্ত আসতে পারতাম না। আর আশা করি তোমরা আরও দূর আমাকে এগিয়ে নিয়ে যাবে, আমার পাশে থাকবে, সাপোর্ট করবে। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। কেমন আছো সবাই? কমেন্টে লিখো ভালো আছো কি না। সূর্য আজকে এলো না লাইভে, পলাশ ওরা এখনো আসেনি। রাধে রাধে, জয় নিতাই, জয় জগন্নাথ। কালকে সকাল হতে হতেই পাড়ায় পাড়ায় দেখবে, সব হিন্দু পাড়াতে দেখবে সব বাচ্চারা ছোট ছোট রথ নিয়ে ঘুরবে।
যদি আমাদের টাকা সত্যি
এই তুই কিছু লিখিস কেন? ফোনটা কি লিখতেছিস? জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই ভালো আছে তো? কেমন আছো সবাই? লাইভে এসে মুখ দেখাও নাকি ভালো একটু ভিডিও বানাও? ভালো ভিডিও দেওয়ার চেষ্টা সবাই করে, সেটা আমিও করি, কিন্তু হয়তো তোমাদের ভালো লাগে না। একজনের ভিডিও সবার কাছে যদি ভালো লাগে তাহলে অন্য চ্যানেল কেউ দেখবে না তো, তাহলে একজনের চ্যানেলই সবাই দেখবে। হয়তো আমার চ্যানেল তোমার কাছে ভালো লাগে না, কিন্তু আরেকজনের চ্যানেলের ভিডিও তোমার হয়তো ভালো লাগে। এরকমই হয়, এক একজনের ভিডিও এক একজনের ভালো লাগে।
অনেকে বাইরে গিয়ে ভিডিও বানায়, অনেকে বাড়িতে ভিডিও বানায়। আমি সেইভাবে বেশিরভাগ বাড়িতেই ভিডিও বানাই, বাইরের ভিডিও খুব কম। যেমন কোনো জায়গায় ধর্মীয় অনুষ্ঠানে বেড়াতে গেলে নিমন্ত্রিত থাকলে সেখানে গিয়ে বানাই। যেমন কালকে রথযাত্রা, আমি রাজমিস্ত্রির কাজ করি, কিন্তু কালকে আমার ছুটি নেই, সেই জন্য কালকে রথের ভিডিও কতদূর বানাতে পারবো জানি না। বাইরে গিয়ে একটু ঘুরে ঘুরে ভিডিও বানাতে পারলে ভালো ভিডিও হয়, করা যায় হয়তো, কিন্তু সেটা একটা কষ্টকর আরও বেশি। কিন্তু এটাও ঠিক, কষ্ট না করলে কখনো কেষ্ট মেলে না। ভোর পাঁচটায় উঠেছি এখন, ওই জন্য ঘুম পেয়ে যাচ্ছে। দুপুরবেলা ঘুমানো হয়নি, কাজে ছিলাম, ছটায় কাজে গিয়েছি, ছটা পর্যন্ত, সাড়ে পাঁচটা পর্যন্ত কাজ করেছি। বাড়ি আসতে আসতে ছটা চল্লিশ বেজে গেছে। তার মধ্যে বাজারে গেলাম, আবার একটু পান কিনলাম, পান কিনলাম, চুন কিনলাম, একটা চবনের কৌটো, এসব টক দই কিনে নিয়ে আসলাম, বাদাম কিনে নিয়ে আসলাম খাওয়ার জন্য। এসব কিনে আসতে আসতে বাড়িতে দেরি হয়ে গেছে। তারপরে বাড়ি এসে একটা ভিডিও বানালাম কাঁঠাল খাওয়া, সেটা যাবে কালকে সকাল এগারোটায়, ইউটিউবে টাইম দিয়ে ছাড়া আছে। ভিডিও কি বাড়াও তবে ভিডিও ভালো হবে, কি ভিডিও ভালো হবে। ইংলিশে আবার মাঝখানে কি একটা লিখেছে, কি মানে ভিউজ বাড়বে। হ্যাঁ, ভিডিও কোয়ালিটি থাম্বনেল দিলে উপরে সেভাবে আমি তো অতটা বুঝি না, যেটুকু যা বুঝি সেটুকুই করি। এখন সবার তো ভালো লাগে না জানি এটা, আমিও তো ইউটিউবে ভিডিও দেখি, সবার ভিডিও তো একরকম হয় না, এক একজন এক এক রকম ভিডিও করে।
লাইক করো, তোমরা একটু লাইক করো, যারা জয়েন্ট হচ্ছে আমার লাইভে তারা একটু লাইক করো, একটু শেয়ার করে দাও লাইভটা। মেয়ে বোঝে তাকে দিয়ে কি মেয়ে মেয়ে বোঝে তাকে দিয়ে ক করা করাও। কি কি লিখছে বাংলায় তাই পড়তে পারছি না, উচ্চারণ হচ্ছে না, উচ্চারণ কি লিখছে আবার, যে মানে যে বোঝে তাকে দিয়ে করাতে হয়েছে। যারা বোঝে তাদের চ্যানেল আছে, তাদের চ্যানেলে তারা দেয়। তারা কি আমার চ্যানেলে ভিডিও ভালো করে দেবে? তাহলে আমার চ্যানেলে ভিউজ কম বেড়ে যাবে, তাদের চ্যানেল কমে যাবে ভিউজ। তবুও কখনো কখনো করে দিতে বলি, কিছু কিছু আমি বুঝি না, সেগুলো করে দেয়, দেয় না যে তা না, করে দেয়। আর না দিলে আমার এই পর্যন্ত ইউটিউবে যে সাবস্ক্রাইব বেড়েছে, ভিউজ হয়েছে, যা হচ্ছে এতটুকু হতো না ওরা সাপোর্ট না করলে। আমাকে আমার ছেলে মেয়ে দুজনেই সাপোর্ট করে, পাশে থাকে, চেষ্টা বললে করে দেয়। একটু একবার জায়গায় হয়তো দুবার বলতে হয় আমার, অনেক সময় ভালো বলে বললে হয় না, জোরে বলতে হয়, এই হচ্ছে ব্যাপার। কই আমার সেই ভাইপো পলাশ তো এখন আসলো না। সূর্য সূর্য কাঁঠাল খাওয়ানো হয়নি তাই রাগ করেছে নাকি, না ঘুমিয়ে পড়েছে সূর্য, না কোথাও মেলায় ঘুরতে চলে গেছে।
রথের মেলায় গেলে কিন্তু পাঁপড় খেতে ইচ্ছে করে খুব আবার। আর রথের মেলায় কত কিছু খাবার ওঠে, জিলিপি, বাদাম, এগুলো তো বাড়ির জন্যে প্রিয় খাদ্য। বাড়িতে নিয়ে এসে রেখে খাওয়া দাওয়া করা, জিলিপি আর বাদাম, এগুলো গজা, এসবগুলো আগে আনা হতো।
হুম।
প্রিয় বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আগামীকাল। তো টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।